নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
পরিবেশনায় হুগলি জেলা তো দিক থেকে গোলপোস্টের পেছনে দাঁড়ান। তাড়াতাড়ি। বাংলার নববর্ষ রবীন্দ্র জয়ন্তী ভবিষ্যতের তারকা।
হুগলি।
না কোনোভাবে আমরা সেবা পাচ্ছি। আমাদের হুগলি জেলা সমিতি ও 207টি গ্রাম পঞ্চায়েত, 12টি পৌরসভা ও একটি কর্পোরেশনের সম্মতভাবে এই উন্নয়নের সামিল। সকলের সহযোগিতা ছাড়া এই উন্নয়নটা হবে না। গত এক বছর জেলায় আয়োজিত বিভিন্ন দুয়ারে সরকার শিবির প্রায় 41 লক্ষ মানুষ উপস্থিত হয়েছেন এবং পরিষেবা পেয়েছেন। মোবাইল দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমেও জেলার গ্রামে গ্রামে পরিষেবা পৌঁছে দেওয়া হচ্ছে। এইবারেও আমাদের এই যে দুয়ারে সরকার 9 যেটা চলছে, প্রায় আমাদের 5960 ক্যাম্পটি চলছে হুগলি জেলায়। আমি এই মঞ্চের মাধ্যমে আপনাদের সকলেরই এই যে ক্যাম্পগুলো চলছে দুয়ারে সরকারের, আপনাদের সকলেরই উপকৃত হয়েছে। যুবশ্রী প্রকল্পে 12,000-এর বেশি যুবক যুবতী উপকৃত হয়েছেন। মানবিক প্রকল্পের সুবিধা পেয়েছেন প্রায় 67,000-এরও বেশি মানুষ। রূপশ্রী প্রকল্পে গত এক বছর 11,000 মহিলা উপকৃত হয়েছেন। জেলার মোট এক বছরে হুগলি জেলায় 14,000 বেশি জনকে জাতিগত শংসাপত্র প্রদান করা হয়েছে।
শিল্পের উন্নয়নে বিশেষ উদ্যোগ নিয়েছে হুগলি জেলা প্রশাসন। আপনারা সকলেই জানেন, কিছুদিন আগে এখানে সিনার্জি প্রোগ্রামটা হয়েছিল। 3 জানুয়ারি 2025-এ চুঁচুড়ায় ক্ষুদ্র, ছোট, মাঝারি উদ্যোগপতিদের নিয়ে বিজনেস ফেসিলিটেশন কনক্লেভ অনুষ্ঠিত হয়েছিল, যেটাকে আমরা সিনার্জি নামেও চিনি। জেলায় মাঝারি এবং ছোট্ট শিল্পের সংখ্যা 24,000-এরও বেশি। জেলায় 1.5 লক্ষর বেশি মানুষ এই প্রকল্পে কাজে করেন। নতুন শিল্প প্রস্থানের বিভিন্ন সুযোগের সুবিধা দেওয়ার জন্য প্রস্তুত হুগলি জেলা প্রশাসন। ছাত্রছাত্রীদের স্কুল ইউনিফর্ম তৈরি করার জন্য জেলার পাওয়ার লুমগুলিকে বিশেষ সুবিধা দিচ্ছে। আগামী একটা নিয়ম পড়ে আমার যে দেশ আছে, আমার রাষ্ট্র আছে, তার প্রতি সম্মান। তো আজকে এই দিনটাকে আমরা সাধারণতন্ত্র বলি। তো আজকে এই যে ছোট ছোট বাচ্চারা, যারা মেয়েরা, যারা দিদিরা, যারা বড়রা, সকলেই এখানে এসছেন, আমাদের জেলা পরিষদ, আমাদের বিধায়করা, আমাদের সকলেই যারা এসছেন এখানে, জেলা প্রশাসনের পক্ষ থেকে যারা সকলেই এসছেন, সকলেই কোনো না কোনোভাবে এই সেবায় সেবারত আছেন মানুষের কাছে। তো তার জন্য আপনারা জানেন, আমাদের রাজ্য, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যর অনেক নানা স্কিম আছে যাদের নিয়ে মানুষের কাছে সেবাটা পৌঁছাচ্ছে। তা নিয়ে আপনারা জানেন কিছু প্রকল্প যেটা আমরা সবসময় উল্লেখ করি, আর এখন মানুষের দুয়ারে দুয়ারে সেবাটা পৌঁছে যাক, তার জন্য দুয়ারে সরকার 9 চলছে। যারা সকলেই এই কাজে রত আছেন আর আমাদের রাষ্ট্র সমাজের সেবায় রত আছেন, তাদেরকেও আমি সম্মান জানাচ্ছি। আর আমাদের এই যে সুন্দর স্কিম যেটা রয়েছে, যেটাকে নিয়ে জেলা প্রশাসন যথাযথ ব্যবস্থা গ্রহণ করছে এবং করে চলছে, তার জন্যে এদের সহযোগিতা ছাড়া সম্ভব হবে না। তেমনি আমাদের সামনে যারা মিডিয়া থেকে আপনারা এসছেন, আপনাদেরও সহযোগিতা ছাড়া এই যে মানুষের কাছে এই যে সেবাটা পৌঁছে যাচ্ছে, আজ এই যে সম্মান যেটা আমরা আমাদের আজকে জানাচ্ছি, সেটাও আপনারা যে পৌঁছে দিচ্ছেন, আপনাদেরকে ধন্যবাদ এবং শ্রদ্ধা জানাই। আমরা জানি আমাদের লক্ষ্মী ভান্ডার, স্বাস্থ্য সাথী, খাদ্য সাথী, সংখ্যালঘু উন্নয়ন, কন্যাশ্রী, সবুজশ্রী, যুবশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, সবুজ সাথী, লোক প্রসার প্রকল্প, গতিধারা, শিক্ষাশ্রী, রূপশ্রী, আনন্দধারা, সমব্যথী, তার সাথে আমাদের যেটা রয়েছে সর্বশিক্ষা mission, mid day meal, তপশিলি বন্ধু, জয় জওহর, মানবিক, কৃষক বন্ধু, অক্ষশ্রী, নিজ ভূমি নিজ গৃহ, সামাজিক সুরক্ষা সম্পর্কিত বিবিধ প্রকল্প রূপায়ণের মাধ্যমে পরিষেবা এবং পরিকাঠামোগত উন্নয়ন হচ্ছে। আরো অনেক নানা স্কিম আছে যেটা আমি এখানে বললাম না।
মহাশয়া এই মুহূর্তে আমাদের মাঝে এসে উপস্থিত হলেন।
জাতীয় পতাকা তিনি উত্তোলন করবেন এই মুহূর্তে ভারতের ৭৬তম প্রজাতন্ত্র দিবস।
कंधे से।